সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকল প্রশংসা, সকল তারিফ সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রবিউল আউয়াল মাসের বারোই তারিখের রাতে আল্লাহ তাআলা নবীজির জীবনীর উপরে, সিরাতের উপরে শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। এই পৃথিবীতে যত মানুষ আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠিয়েছেন, পৃথিবীর মানুষ একজন মানুষ আর একজন মানুষকে ভালোবাসে, যেমন পিতামাতা সন্তানকে ভালোবাসে, সন্তান পিতামাতাকে ভালোবাসে, এভাবে সকলেই সকলকে ভালোবাসে। কিন্তু পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন শ্রেষ্ঠ মানুষ রবিউল আউয়াল মাসের বারোই তারিখে দুনিয়াতে পাঠিয়েছেন। তিনি এমন একজন মানব, জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি উম্মতকে, তার উম্মতকে এত ভালোবাসেন, এত মহাব্বত করেন, নবীজির যে একজন মানুষ আর একজন মানুষকে এরকম ভালোবাসে না। আপনার আমার নবী, বিশ্ব নবী আপনাকে আমাকে যতটুকু ভালোবাসেন, এরকম ভালোবাসা আপনি কোথাও পাবেন না। আপনার পিতামাতা, আপনার স্ত্রী, সন্তান, এক কথায় পৃথিবীতে যত মানুষ এসেছিল বা আসবে, কেউ হই নবীজি আপনাকে যেরকম ভালোবাসেন, যেরকম ভালোবেসেছেন, এরকম ভালোবাসা আপনি আর অন্য কোনো মানুষের থেকে পাবেন না। মেরাজে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করতে গিয়েছিলেন, দিদার হয়েছে। আর সে আজিমে আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে সালাম দিয়েছেন, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, আসসালামু আলাইকা আইয়ুহান নবী, হে নবী আপনার উপরে সালাম, আপনার উপরে কি সালাম। নবীজি এসে সময়ও আপনাকে আমাকে ভুলে নাই, নবীজি আপনার আমার কথা চিন্তা করেছেন, আল্লাহকে বলেছেন, হে আল্লাহ, এই সালাম, এই শান্তি শুধু আমি নবীর জন্য নয়, শুধু আমি নবী সালাম দিয়ে চলে যাব, তোমার সালাম নিয়ে চলে যাব তা হবে না, বরং শুধু সালাম আমার জন্যই হলে হবে না, আমার উম্মতের জন্য হতে হবে। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। সালাম শুধু আপনার সালাম শুধু আমার জন্য নয়, আমার জন্য যথেষ্ট নয়, আমার জন্য হবে না, আমার উম্মতের জন্যও লাগবে। সুবহানাল্লাহ। কার জন্য লাগবে? আমার উম্মতের জন্যও লাগবে, আপনার আমার হেদায়েতের জন্য। নবীজি সাল্লাল্লাহু আলাইহি যেরকম পেরেশান ছিলেন, আপনার আমার জন্য যতটুকু হেদায়েতের দরকার তার চেয়েও বেশি যতটুকু আপনার আমার হেদায়েতের দরকার, যতটুকু হইলে যথেষ্ট আপনার আমার জন্য, তার চেয়ে বেশি আপনার আমার হেদায়েতের জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের বেলায় ঘুম ত্যাগ করে, আরাম ত্যাগ করে নামাজে দাঁড়িয়ে দাঁড়িয়ে রব্বুল আলামিনের কাছে দোয়া করেছিলেন, আল্লাহ আমার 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 একটা উম্মত যেন জাহান্নামে না যায়, আমার একটা উম্মত যেন
জাহান্নামে না যায়।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়াতে আসলেন, জন্মগ্রহণ করলেন, তখনও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসার পরে উম্মতি উম্মতি, আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে। কিয়ামতের দিন সকল নবীরা ইয়া নফসি ইয়া নফসি, আমার কি হবে, আমার কি হবে। সকল নবী নিজেকে নিয়ে চিন্তিত, নিজেকে নিয়ে ব্যস্ত, আর আপনার আমার নবী নবীর উম্মতকে নিয়ে ব্যস্ত। সুবহানাল্লাহ। ইয়া উম্মতি ইয়া উম্মতি, আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে, আপনাকে আমাকে নিয়ে ব্যস্ত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে এসেছিলেন, যতদিন ছিলেন ততদিন আপনার আমার হেদায়েতের জন্য তিনি ব্যস্ত ছিলেন। কি তিনি কি ছিলেন?
ব্যস্ত ছিলেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেন যে আমি উম্মতের জন্য এত দয়ালু, আমি উম্মতের জন্য এত পাগল, এর উপমা, এর উদাহরণ কেমন? এর উদাহরণ উপমা হচ্ছে, মিসাল হচ্ছে যখন রাতের বেলায় শীতকালে, রাতের বেলায় শীতকালে আগুন জ্বালানো হয়, কি জ্বালানো হয়? আগুন জ্বালানো হয়। এই আগুন দেখে বিভিন্ন পোকামাকড়, বিভিন্ন পোকামাকড়গুলো আগুনে পড়ে কিনা, আগুনে পড়ে। যখন বড় একটা লাইট জ্বালানো হয়, দেখবেন যে বিভিন্ন পোকাগুলো করে জমা হয়, কি হয়? জমা হয়। আচ্ছা, পোকাগুলো যখন জমা হয়, অনেক পোকা ওই লাইটে পড়ে, অনেকে ইন্তেকাল করে, কি করে? ইন্তেকাল করে। যখন আগুন জ্বালানো হয়, আগুন দেখে অনেক পোকা একত্রিত হয়, আগুনে ঢোকে, আগুনে ঢোকে, আগুনে ঢুকলে কি বাঁচবে? বাঁচবে না। নবীজি বলেন, আমার উম্মত, আমার আমার উম্মত না বুঝে না শুনে শয়তানের ওয়াসওয়াসায় তারা সকলে জাহান্নামের দিকে ধাবিত হয়। যেভাবে পোকাগুলো আগুন দেখে পোকাগুলোকে জমা হয়ে আগুনে নিচে পড়ে যায়, বুঝেও না যে এটা আগুন, এখানে ঝাঁপ দিলে আমার অস্তিত্ব থাকবে না। ঠিক আমার উম্মতগুলো, আমার উম্মতগুলো দুনিয়ার চাকচিক্য দেখে তারা সকলে জাহান্নামের দিকে ধাবিত হবে। কি হবে? জাহান্নামের দিকে ধাবিত হবে। আর আমি নবী, আমি নবী উম্মতের কবরকে পেঁচিয়ে ধরবো, উম্মতকে ধরবো, উম্মত তুমি জাহান্নামের দিকে যাইও না। সুবহানাল্লাহ।
উম্মত জাহান্নামে যেতে, উম্মত বোকা হয়ে আগুনে পড়বে, আর আমি নবী উম্মতের পাগল হয়ে উম্মতকে জড়িয়ে ধরবো, আগুনে ঝাঁপ দিস না, আগুনে ঝাঁপ দিস. উম্মত উম্মতের আর আমার কাছে এটাই উদাহরণ, এটাই উপমা। আমি উম্মতের জন্য পাগল, আমি উম্মতের জন্য কি পাগল। হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। নবীজি আমাদের জন্য হিতাকাঙ্ক্ষী ছিলেন। কি ছিলেন? হিতাকাঙ্ক্ষী ছিলেন। যার কপালে হেদায়েত নাই, যার কপালে কি নাই? হেদায়েত নাই, এমন ব্যক্তির হেদায়েতের জন্য নবীজি পাগল ছিলেন। কি ছিলেন? নবীজি কি ছিলেন? পাগল ছিলেন, পাগল ছিলেন। নবীজির চাচা আবু তালেব, নাম কি? আবু তালেব। আবু তালেব ইন্তেকাল হয়ে যাচ্ছে। ভাতিজা নবীজি বারবার অনুরোধ করতে, চাচা একবার একবার শুধু জবান দিয়ে বলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ হেদায়েত দেবেন না, কিন্তু আল্লাহ কি দেবেন না? হেদায়েত দেবেন না। আর নবীজি পাগল, চাচা একবার, চাচা শুধু একবার একবার বলতেছেন, অনুরোধ করতেছেন, আর নিজের মুখে লালা দিয়ে থুতু দিয়ে মাথা থেকে মাথা থেকে এবার লাগাইতে আসেন, নবীজির থুতু লাগাতে আসেন, লাগাইতে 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 যখন এইরকম হাঁটু পর্যন্ত এসে গেছে, হাঁটু পর্যন্ত এসে গেছে, তো আবু তালেবের ইন্তিকাল হয়ে গেছে। কি হয়ে গেছে? ইন্তিকাল হয়ে গেছে। এই জন্য জাহান্নামের ভিতরে আবু তালেবকে শুধু জাহান্নামের দুইটা জুতা পরানো হবে। কি পরানো হবে? জুতা পরানো হবে। আবু তালেবের সারা শরীরে আগুন লাগবে না। কেন? নবীজি থুতু লেগেছে। কি লেগেছে? চাচা ঈমান আনবে না, ভাতিজা ছাড়বে না। আল্লাহ হেদায়েত দেবেন না, নবীজি ছাড়বেন না। নবীজি কি ছাড়বেন না। একজন একজন পাক্কা মুনাফিক আব্দুল্লাহ ইবনে উবাই, আব্দুল্লাহ ইবনে উবাই বড় একটা মুনাফিক। আব্দুল্লাহ ইবনে উবাই যখন ইন্তেকাল করলো, আব্দুল্লাহ ইবনে উবাইয়ের ছেলের নাম আব্দুল্লাহ, সে ছিল ভালো মুসলমান, পাক্কা সাহাবী ছিল। যখন পিতা ইন্তেকাল করলো, নবীজিকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা ইন্তেকাল হয়েছে, আপনার পরনের জামাটা দেন, আপনার পাঞ্জাবি দেন, আপনার জামা দিয়ে আমার বাবা দাফনের কাপড় বানাবো, দাফনের কাফন বানাবো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জামাটা দিয়ে দিলেন, নিজের জামাটা দিয়ে দিলেন। কিন্তু আব্দুল্লাহ ইবনে উবাই নবীজিকে এত কষ্ট দিয়েছে, এত কষ্ট দিয়েছে, ইন্তেকালের পরে ছেলে বলল, আমার বাবা ইন্তেকাল করেছে, আপনার জামাটা দিবেন, আপনার জামাটা, আপনার পাঞ্জাবিটা আমার বাবার দাফনের কাফন হবে। কেন? যেই গায়ে নবীজির কাপড় থাকবে, যে নবীজির কাপড়টা অন্যজনের দাফনের কাফন হবে, ওই শরীরে তো কখনো জাহান্নামের আগুন লাগতে পারে না। আব্দুল্লাহ ইবনে আব্দুল্লাহ এরকম চিন্তা ছিল, এরকম চিন্তা ছিল। এবং নবীজিকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবার জানাজা আপনি পড়াবেন। কি পড়াবেন? আপনি পড়াবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রস্তুত জানাজা পড়াবেন। আর এইদিকে ওমর বলতেছে, ওমর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কার জানাজা পড়াবেন? সে তো পাক্কা মুনাফিক। সে কি পাক্কা মুনাফিক। আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাজা নামাজ পড়ানোর জন্য প্রস্তুত, জানাজা পড়াবেন। এই মুহূর্তে রব্বুল আলামিন আয়াত অবতীর্ণ করলেন, ওয়ালা তুসাল্লি আলা আহাদিন মিনহুম মাতা আবাদান ওয়ালা তাকুম আলা কবরিহি। হে রাসূল, ওয়ালা তুসাল্লি আলা আহাদিন মিনহুম মাতা আবাদান ওয়ালা তাকুম আলা কবরিহি। আগামীতে এইরকম ইসলামের দুশমনদের জানাজার নামাজ আপনি পড়াবেন না। ওয়ালা তাকুম আলা কবরিহি, এবং এইরকম ইসলামের দুশমনের কবরের পাশে আপনি দাঁড়াবেন না, কবরের পাশে আপনি দাঁড়াবেন না। আল্লাহ আয়াত অবতীর্ণ করে দিলেন। আর নবীজি কি পাগল, জামা দিয়ে দিলেন, জানাজা নামাজ পড়াবেন। এরপরও কখনো বলে না এটা তো ইসলামের দুশমন, আমি তাকে জামা দেবো কেন, আমি তার জানাজা পড়াবো কেন? কিন্তু নবীজি পাগল এই জন্যই, যদি আমার জামাটা দিয়ে আমি যদি জামা জানাজার নামাজ পড়াই, যদি আল্লাহ তাকে মাফ করে দেয়, যদি আল্লাহ তাকে মাফ করে দেয়। দেখেন, সারা জীবন নবীজিকে জানাইছে, কষ্ট দিয়েছে, এরপর মৃত্যুর পরে নবীজির আশা কি, যদি আমার জামাটা দেওয়ার কারণে আল্লাহ তাকে মাফ করে দেয়, আল্লাহ তার কবরের আযাবকে মাফ করে দেয়, আমি জানাজা পড়ার কারণে যদি আল্লাহ তাকে মাফ করে দেয়। এই জন্যই তো আল্লাহ তাআলা বলেন, হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। আমি এমন একজন রাসূল তোমাদের কাছে পাঠিয়েছি যিনি তোমাদের জন্য হিতাকাঙ্ক্ষী, যিনি তোমাদের জন্য কি হিতাকাঙ্ক্ষী। তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে, উম্মতকে এত ভালোবেসেছেন, উম্মতকে এত ভালোবেসেছেন, এত মহব্বত করেছেন। আমরা কি নবীজিকে দেখেছি? আমরা দেখি নাই। কেন কিয়ামতের দিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সমস্ত উম্মত নবীকে দেখে নাই, নবীজিকে দেখে নাই, নবীজিকে অন্তর দিয়ে ভালোবেসেছে। কিয়ামতের দিন স্পেশাল ভাবে এই সমস্ত উম্মতের জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার কাছে সুপারিশ করবে। সুবহানাল্লাহ। আল্লাহ, আমার এই উম্মতগুলো আমাকে দেখে নাই, আমাকে দেখেই নাই, এরপর আমার উপরে ঈমান এনেছে, আমাকে জান দিয়ে মাল দিয়ে আমাকে ভালোবেসেছে, আমাকে দেখেই নাই। আর আবু বকর তো দেখছে, ওমর তো দেখছে, এই জন্য ঈমান এনেছে। আপনি আমি তো দেখি নাই, এরপরেও নবীর উপরে ঈমান এনেছি, নবীকে জান দিয়ে মহব্বত করেছি। এই জন্য কিয়ামতের দিন আমাদের জন্য স্পেশালি ভাবে আল্লাহ নবী আমাদের জন্য সুপারিশ করবেন। সুবহানাল্লাহ।
তাহলে যে নবী আপনাকে আমাকে এত ভালোবাসেন, এত মহব্বত করেন, সেই নবীজিকে ভালোবাসা ওয়াজিব। ভালোবাসা কি? সেই নবীজিকে ভালোবাসা কি ওয়াজিব। সেই নবীজিকে ভালোবাসা ইমানের অঙ্গ। ভালোবাসা কি? ইমানের অঙ্গ। আমি আরবি খুতবার ভিতরে বলেছি, আম্মা বাদু ফায়া আইয়ুহান নাস ইন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিনাল ঈমান। নবীজিকে ভালোবাসা ঈমানের অংশ। ঈমানের কি অংশ? যার অন্তরে নবীজির ভালোবাসা নাই তার ভিতরে ঈমানও নাই। কি নাই? নবীজির ভালোবাসা থাকতে হবে। ভালোবাসাটা কেমন? এই পৃথিবীর সকল মানুষের চেয়ে, সকল বস্তুর চেয়ে নবীজিকে বেশি ভালোবাসতে হবে। কি বাসতে হবে? আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি ফাতারাব্বাসু। যদি নবীজির চেয়ে এই সমস্ত জিনিসকে, এই সমস্ত মানুষকে তোমরা বেশি ভালোবাসো, ফাতারাব্বাসু হাত্তা ইয়াতিয়াল্লাহু বিআমরিহি, তাহলে রব্বুল আলামিনের হুকুমে তোমাদের উপরে গজব আসবে। কি আসবে? গজব আসবে। সেই গজবের অপেক্ষায় থাকো। সেই গজবের কি থাকো? অপেক্ষায় থাকো। যে নবী আপনাকে আমাকে বেশি ভালোবাসলেন, ভালোবেসেছেন, এই নবীজিকে ভালোবাসা ওয়াজিব। ভালোবাসাটা কেমন হতে হবে? পৃথিবীর সকল মানুষের চেয়ে, সকল বস্তুর চেয়ে নবীজিকে বেশি ভালোবাসতে। আব্দুল্লাহ ইবনে উবাই নবীজির পিছনে নামাজ পড়েছিল। কি পড়েছিল? নামাজ পড়েছে, নবীজির আনুগত্য করেছে। তার দাড়ি ছিল, টুপি ছিল, পাঞ্জাবি ছিল, এগুলো নবীজির সুন্নত, আনুগত্য করেছে, কিন্তু নবীজিকে ভালোবাসে নাই। নবীজিকে অন্তর দিয়ে কি করে নাই? ভালোবাসে নাই। যার কারণে তার আনুগত্য আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য নয়। আল্লাহ তাআলার কাছে কি নয়? গ্রহণযোগ্য নয়। আনুগত্য থাকা লাগবে, ভালোবাসাও থাকা লাগবে। একজন মানুষ নবীজির দরবারে এসে জিজ্ঞাসা করলো, মাতা সাআ, কিয়ামত কবে হবে? কিয়ামত কবে হবে? কোন দিন হবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওমা ওমা যা আ'দাদতা লাহা, তুমি কিয়ামতের জন্য কি জোগাড় করেছো? কি তোমার আমল আছে? কি তোমার আমল আছে? এই ব্যক্তি বললেন, ইল্লা আন্নী উহিব্বুল্লাহ ওয়া রাসূলুহু, আমার কোনো আমল নাই। আমার কি নাই? কোনো আমার কোনো আমল নাই, তবে আমি আল্লাহ এবং রাসূলকে সবচেয়ে বেশি ভালোবাসি। সুবহানাল্লাহ।
নবীজি বললেন, ইল্লা আনতা মা মান আহবাবতা, তুমি যাকে ভালোবাসো তার সঙ্গে তুমি জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ। নবীজিকে ভালোবাসলে দুইটা পুরস্কার, এক, আল্লাহ আপনাকে ভালোবাসবেন, দুই, আল্লাহ আপনার জীবনের সকল গুনাহগুলোকে মাফ করে দিবেন। নবীজি হিজরত করবেন, কোন দিন করবেন তারিখ নির্ধারিত নাই, কি নাই? তারিখ নির্ধারিত নাই। আবু বকরকে বলে, আবু বকর হিজরত করতে হবে মদিনায়, আমার সাথী হবে তুমি, আমার সফর সঙ্গী হবে তুমি। কিন্তু নবীজি কোন রাতে যাবেন, কোন তারিখে যাবেন, কোন দিন যাবেন, এটা নবীজি বলেন নাই, এটা নবীজি বলেন নাই। যেদিন রাসূল আবু বকরকে বলেছে আবু বকর হিজরত করতে হবে রাতে, আবু বকর সেদিন থেকে রাতে ঘুমান নাই, সেদিন থেকে ঘুমান নাই, দরজায় পিঠ লাগিয়েছিলেন, না জানি নবীজি কোন রাতে আসবেন আর দরজায় টোকা দিবেন, আবু বকর চলো, আবু বকর চলো। সেই দিন থেকে মাস চলে যায়, দিন চলে যায়, রাত চলে যায়, আবু বকর রাতের বেলায় দরজায় পিঠ লাগিয়ে থাকে, না জানি নবীজি কখন আসে, নবীজি কখন আসে। এটাই আনুগত্য, এটাই কি, এটাই কি আনুগত্য, এটাই গোলামি। যখন হিজরত করলেন, কাফেরদের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য গুহায় লুকাইলেন। সকলে আমরা জানি গুহার ভিতরে অনেক গর্ত ছিল, সব গর্তগুলো আবু বকর বন্ধ করলেন। বন্ধ করতে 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 একটা গর্ত আর বন্ধ করতে পারলেন না, সেই উপকরণ ছিল না, সেই উপকরণ ছিল না, উপকরণ শেষ হয়ে গেছে। সবগুলো গর্ত বন্ধ করতে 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 একটি গর্ত আর বন্ধ করা তার পক্ষে সম্ভব হয় নাই। আবু বকর নবীজিকে কিরকম ভালোবাসে না জেনে এই গর্তের ভিতর দিয়ে কোনো প্রকার পোকামাকড় আসে কিনা। নবীজি গর্তের ভিতরে ঘুমাচ্ছেন, নবীজির কষ্ট হয়ে যাবে, নবীজির কষ্ট হয়ে যাবে। আর ওইদিকে হাজার বছর ধরে এক সাপ ওই গুহায় লুকিয়ে আছে নবীজিকে দেখার জন্য। সুবহানাল্লাহ, নবীজিকে দেখার জন্য নবীজির পাগল এক সাপ ছিল, নবীজিকে দেখবেন। তিনি ওই রকম অন্য নবীর মুখে শুনেছেন একজন নবী হিজরত করবেন, অমুক গুহায় লুকাবেন, ওই সাপ সেই দিন থেকে গুহায় লুকিয়ে আছে। যখন সকল গর্তগুলো বন্ধ, একটা গর্ত ফাঁকা আছে, সাপ ওই দিক দিয়ে ঢুকেছেন। দেখে যে একজন মানুষ তার শরীর দিয়ে ওই গর্তটা ঢেকে রেখেছে। সাপ বাধ্য হয়ে দংশন করেছে। কি করেছে? দংশন করেছে। সাপের বিষের কারণে আবু বকরের চোখ দিয়ে পানি বয়ে যাচ্ছে, কিন্তু জোরে যে কাঁদবেন এই সাহস পাচ্ছেন না। কেন? যদি আমার কাদার, আমার কান্নার আওয়াজ শুনে না জানি নবীজির ঘুম ভেঙে যায়, না জানি নবীজি ঘুম ভেঙে যায়। অজান্তেই চোখের পানি পড়তে পড়তে আবু বকরের চোখের পানির ফোঁটা নবীজির শরীরে পড়েছে, নবীজির শরীরে পড়ে গেছে, নবীজি জাগৃত হয়ে গিয়েছে, ঘুম ভেঙে গেছে। ঘুম ভেঙে গেছে। আবু বকর তুমি কাঁদতেছো কেন? ইয়া রাসূলুল্লাহ, সাপ আমাকে দংশন করেছে, সাপ আমাকে দংশন করেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দংশিত স্থানে নিজের থুতু লাগিয়ে দিলেন, সঙ্গে সঙ্গে বিষ পানি হয়ে গেল। সুবহানাল্লাহ। তাহলে আবু বকর আনুগত্য করেছে। কিরকম আনুগত্য? নবীজি বলেছে আবু বকর হিজরত হবে, সেদিন থেকে আর রাতে ঘুমায় নাই, সেদিন থেকে আর রাতে ঘুমায় নাই। ভালোবাসা কেমন ছিল? নিজের জীবনটা যাক, নিজের জীবনটা যাক, তবুও যেন নবীজি ঘুমাচ্ছে, নবীজির ঘুম না ভাঙে, নবীজির ঘুম যেন না ভাঙে, আমার জীবন যাক অসুবিধা নাই, নবীজি যেন কষ্ট না পায়। ভালোবাসা ছিল, আনুগত্য ছিল। এই জন্য আনুগত্য করতে হবে আবু বকর সিদ্দিকের মতো। কার মতো? আবু বকর সিদ্দিকের মতো। আমি খানা খাবো, খানার ভিতরে সুন্নত আছে। আমি চলাফেরা করবো, চলা চলাফেরার ভিতরে সুন্নত আছে। আমি পরিবার চালাবো, পরিবার চালানোর ভিতরে সুন্নত আছে। আমি সমাজ চালাবো, সমাজ চালানোর ভিতরে নবীজির তরিকা আছে, পদ্ধতি আছে। আমি সংসদ চালাবো, আমি এমপি হবো, আমি মন্ত্রী হবো। নবীজি এমপি ছিলেন, মন্ত্রী ছিলেন, রাষ্ট্রপ্রধান ছিলেন, কিভাবে এগুলো চালাইছেন এটাও কি আছে? একটা তরিকা আছে, একটা পদ্ধতি আছে, একটা নিয়ম আছে, সুন্নত তরিকা আছে। যদি আমি ওভাবে চালাই তাহলে আমি নবীর আনুগত্য করলাম।